হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী এক দশমিক চারের নয় নম্বর প্রশ্নটা সমাধান করব। দেখো নয় নম্বরে কি বলতেছে আমাদেরকে, যে পঁচিশ মিটার লম্বা, এই পঁচিশ মিটার লম্বা একটি বাঁশের, পঁচিশ মিটার লম্বা একটা বাঁশ আছে যেটা পঁচিশ মিটার উঁচু বা লম্বা, এই বাঁশের পাঁচের পাঁচ পূর্ণ পঁচিশের চার মিটার কালো, এই পাঁচ পূর্ণ পঁচিশের চার মিটার কি কালো, এবং সাত পূর্ণ চারের এক মিটার হচ্ছে লাল, এবং চার পূর্ণ দশের তিন মিটার হচ্ছে হলুদ রং করা হলো। তার মানে পঁচিশ মিটার একটা লম্বা বাঁশ ছিল, সেই বাঁশটাকে এত অংশ কালো রং করা হয়েছে একটা অংশ, এবং একটা অংশ লাল রং করা হয়েছে, আর একটা অংশ হলুদ রং করা হলো। এরপরে প্রশ্নটা করছে কি আমাকে, বাঁশটির কত অংশ রং করা বাকি রইল, তাহলে কিছু অংশ বাকি আছে সেটা বের করতে হবে। তাহলে প্রথম কাজটা কি, যতটুকু রং করা হয়েছে, তিনটা রং করা হয়েছে, সেই রং করা অংশটুকু দৈর্ঘ্য আমরা বের করব। তারপরে আমরা মোট পঁচিশ অংশ থেকে ওটা বিয়োগ করলে আমরা বাকি অংশটা পেয়ে যাব, যেটা রং করা হয় নাই, মানে রং করা ছাড়া যে বাকি অংশটা আছে সেটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা লিখি যে, আমরা বিষয়টা এভাবে লিখতে পারি যে সমাধান শুরু করতেছি আমরা, যে সমাধান দেখো, আচ্ছা বাঁশটির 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 প্রথমে কি আছে, কালো, প্রথমে কালো আছে, বাঁশটির কালো, লাল ও হলুদ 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 রঙের রঙের মোট পরিমাণ মোট পরিমাণ মানে আমরা একটা অঙ্ক যে তিনটা রং করা আছে এই রং করা অংশের মোট পরিমাণটা বের করব। তাহলে কি করতে হবে, অবশ্যই আমাকে এখানে কালো রং করা আছে এত, লাল এত এবং হলুদ এটা, এগুলো কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে কালো অংশ কতটুকু দেখো, পাঁচ পূর্ণ পঁচিশের চার অংশ। তাহলে আমি এখানে লিখে ফেলবো যে পাঁচ পূর্ণ পঁচিশের চার অংশ, এখানে ব্র্যাকেট দিব, তার সাথে কি করব, যোগ করব কত, এই যে দেখো সাত পূর্ণ সাত, এটা সাত, সাত পূর্ণ চারের এক অংশ যোগ চার পূর্ণ দশের তিন, এখানে লিখে ফেলবা মিটার, প্রত্যেকটা কি আছে মিটার আছে, তাহলে আমরা লিখে ফেলবো কি এটা মিটার লিখে ফেললাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইগুলো একটা মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে মিশ্র ভগ্নাংশ থাকলে এটাকে অপ্রকৃত করতে হয়, তারপরে আমরা ক্যালকুলেশনটা করতে পারি। তাহলে অপ্রকৃত করি আমরা, আচ্ছা, এখানে যদি আমরা অপ্রকৃত করতে চাই তাহলে আমরা জানি পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হয়, পাঁচ পঁচিশে কত হবে একশো পঁচিশ, তার সাথে চার গুণ করবো তাহলে কত হবে একশো উনত্রিশ বাই কত পঁচিশ যোগ চার সাত আটাশ আর এক যোগ করবো তাহলে কত হবে উনত্রিশ বাই চার যোগ চার দশে চল্লিশ আর তিন যোগ তাহলে কত হচ্ছে তেতাল্লিশ বাই দশ এত মিটার। এটা আমাদের এই অংশটা চলে আসলো। এখন আমরা কি করতে পারবো, এখন এখন আমরা অবশ্যই এইটাকে লসাগু করতে পারবো। তাহলে এখানে পঁচিশ, চার এবং দশের লসাগু কত হচ্ছে এটা আমাকে বের করে নিতে হবে। তাহলে এটা আমরা এখানে বের করে নিতে পারি সাইড নোটে, যে পঁচিশ মানে হরগুলো লসাগু করতে হয় এটা আমরা জানি, আগের পর্বগুলোতে আমরা শিখে এসেছি। তাহলে পঁচিশ, চার, দশ, এই অনুশীলনের আগের পর্বগুলো কিন্তু আমাদের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো যদি তোমরা ক্লাসগুলো করে না থাকো আর কি। তাহলে এটাকে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। যদি বিশ্লেষণ করি তাহলে কত আসবে দেখো, এখানে দেখো দুই দ্বারা ভাগ করা যাবে, তাহলে পঁচিশকে যায় না রেখে দিব, এটা দুইকে দুই, এখানে পাঁচ হয়। এরপরে দেখো পাঁচ দ্বারা যাবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, এখানে থাকবে দুই, এখানে পাঁচ একে পাঁচ। দেখো প্রত্যেকটা মৌলিক সংখ্যা, তাহলে আর দেওয়ার দরকার নাই, এগুলো গুণ করে রেখে দিব। তাহলে পাঁচ দুগুণ দশ, পাঁচ দশে পঞ্চাশ, পঞ্চাশ দুগুণ কত হচ্ছে আমাদের একশো, এবং একশো হচ্ছে কি আমাদের লসাগু হচ্ছে। তাহলে আমরা লিখে ফেলবো এখানে একশো, লিখে ফেললাম একশো। এটা কিন্তু আমাদের সাইড নোট, ঠিক আছে, রাফ যেটাকে বলি আমরা। তাহলে একশো যখন হয়েছে তখন কি করি, এই ভগ্নাংশের কাজ করতে চাইলে আমাকে এই ভগ্নাংশের লব দ্বারা, হর দ্বারা লসাগুকে গুণ করতে হয়, ভাগ করতে হয়। তাহলে পঁচিশ দ্বারা একশোকে ভাগ করলে চার হবে, ভাগফল চার। এই চার দ্বারা আমি কি করবো, একশো উনত্রিশকে গুণ করব। চার দ্বারা একশো উনত্রিশকে গুণ করলে কি হবে, চার দ্বারা নয়কে গুণ করো, চার নং ছত্রিশের ছয়, হাত থাকে তিন, চার দুগুণ আট, আর তিনে কত হচ্ছে এগারো, এগারোর এক, হাত থাকে এক, এ দেখো চার একে চার আর একে কত পাঁচ, পাঁচশো ষোলো, পাঁচশো ষোলো, ঠিক আছে। জাস্ট ভাগফল যেটা হবে তার সাথে গুণ করবা, চার দ্বারা গুণ করছি। তুমি কিন্তু এখানে একশো উনত্রিশ গুণ চারও রাখতে পারো, কিন্তু একবারে করে দিলে একটা লাইন কম হবে, তোমাদের সময় বাঁচবে, হ্যাঁ, এই জন্য। তাহলে চার দ্বারা একশোকে ভাগ করলে কত হবে, পঁচিশ বার যাবে, চার পঁচিশে একশো, তাহলে পঁচিশ আসছে। এই পঁচিশ দ্বারা কি করবো আমি, পঁচিশ দ্বারা উনত্রিশকে গুণ করবো। পঁচিশ দ্বারা যদি উনত্রিশকে গুণ করো দেখবা যে সাতশো পঁচিশ আসতেছে। কত আসতেছে, সাতশো পঁচিশ আসতেছে। পঁচিশ দ্বারা যদি উনত্রিশকে গুণ করা হয় সাতশো পঁচিশ হয়, যোগ দশ দ্বারা দশকে ভাগ করলে কত আসবে দশ, দশ দ্বারা যদি তিন তেতাল্লিশকে গুণ করলে তিনশো তিরিশ হবে। তাহলে এত এখানে লিখে ফেলবো আমরা মিটার, বা ডট ডট দিতে পারো। আচ্ছা, তাহলে আমাদের এই অংশটা চলে আসলো। এখন খেয়াল করো এখানে কি করতে পারি আমরা, এগুলো প্রত্যেকটা যোগ করতে পারি। দেখো যোগ করলে কি আসবে, শূন্য, পাঁচ আর ছয়, কত হচ্ছে পাঁচ আর ছয় এগারোর এক, হাত থেকে এক, তিন আর একে চার, চার আর দুয়ে ছয়, ছয় আর একে কত সাত, এখানে চার আর তিন কত এগারো, এগারো আর পাঁচে কত ষোলো। তাহলে আমি এখানে লিখতে পারি যে ষোলো, আর নিচে থাকলো কত একশো।
এত কি মিটার। এটা হচ্ছে মোট রং করা অংশ বের করতে পারলাম আমরা। কি করলাম দেখো, এখানে বাসটির কালো, লাল, হলুদ রঙের মোট পরিমাণ, মোট পরিমাণ পেয়ে গেলাম ষোলোশো একাত্তর বাই একশো মিটার। এখন আমাকে বের করতে বলছে যে বাসটির কত অংশ রং করা বাকি রইল, কত অংশ রং করা বাকি আছে। তাহলে এইটা যদি টোটাল রং করা অংশ হয় আর পুরা বাসটির দৈর্ঘ্য কত পঁচিশ মিটার, তাহলে ওখান থেকে যদি আমি টোটাল রং করা অংশ বাদ দিয়ে দিই তাহলে কোনটা বাক মানে কত অংশ বাকি থাকলো সেটা আমরা পেয়ে যাব। আমাকে প্রশ্ন করছে ওইটাই। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অতএব, অতএব বাসটির, বাসটির এই অঙ্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে, খুব মনোযোগ সহকারে করতে হবে। এটা যে কোনো পরীক্ষায় আসে, বিভিন্ন রকমের চাকরি পরীক্ষায় আসে, তোমাদের পরীক্ষায় তো ইনশাল্লাহ অবশ্যই আসবে এই অঙ্কটা, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট ম্যাথ আর কি। তাহলে বাসটির রং করা, রং করার বাকি অংশ, বাকি অংশের পরিমাণ, রং করা বাকি অংশের পরিমাণ, রং করা বাকি মানে রং করা হয় নাই এরকম অংশের পরিমাণ, রং করা বাকি অংশের পরিমাণ, পরিমাণ রং করা বাকি অংশের পরিমাণ তাহলে কতটুকু হচ্ছে? তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে মোট, তাহলে মোট বাঁশের পরিমাণ কত বলো, পঁচিশ মিটার। আর সেখান থেকে কি রং করা অংশ কতটুকু এই যে পেয়েছি আমরা, সেটা বিয়োগ করে দিব। তাহলে যেহেতু যতটুকু বাঁশটির কত অংশ রং করা বাকি রইল সেটা আমরা তখন পেয়ে যাব। তাহলে ষোলোশো একাত্তর বিয়োগ কত একশো, এত কি হবে অবশ্যই মিটার হবে, মিটার। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতেছো তোমরা। এখন খেয়াল করো আমরা কি করি, অবশ্যই লসাগু করতে হবে। আর এখানে একটা ভগ্নাংশ, এটা পূর্ণ সংখ্যা, তাহলে ভগ্নাংশের হর একটা একশো, তাহলে ওটাই আমাদের কি হবে লসাগু হবে একশো। তাহলে এখানে পূর্ণ সংখ্যার সাথে কি করতে হয়, একশো গুণ করতে হয়। কেন? কারণ এর হরে কিছু নাই মানে কি একটা এক আছে, এক দ্বারা একশোকে ভাগ করলে একশোই হবে। আর ভাগফল গুণ, ভাগফল যেটা হয় সেটা দ্বারা কি করতে হয়, লবকে গুণ করতে হয়। এই জন্য একশো দ্বারা যদি পঁচিশকে গুণ করি তাহলে কত হবে, পঁচিশশো হবে। বিয়োগ একশো দ্বারা একশোকে ভাগ করলে এক হবে, এক দ্বারা ষোলোশো একাত্তরকে গুণ করলে ষোলোশো একাত্তরই থাকবে। তাহলে এত আমরা বলতে পারি এটা হচ্ছে কি মিটার, এত মিটার, এটা পেয়ে গেলাম আমরা। তাহলে আমরা এখান থেকে বিয়োগ করি, এই যে ষোলোশো থেকে দেখো এক আছে কয় দশ, তাহলে লিখতে পারি যে নয় দশ, আগে টান দিয়ে দাও, নিচে একশো লিখে ফেলো। নয় দশ, এক আছে কয় দশ, নয় দশ, হাত থেকে এক, আট আছে কয় দশ, দুই দশ, হাত থেকে এক, সাত, ছয় আর একে সাত, সাত আছে কয় পনেরো, আটে পনেরো, হাত থেকে এক, দুই, দুই দুই বাম, বামে দুই দুই মিলে গেলে বামে শূন্য আর পড়ে না। তাহলে এত কি হয়েছে, এটা এটা হয়ে গেছে মিটার। তাহলে এখন খেয়াল করো আমাদের এইটা হচ্ছে কি অপ্রকৃত ভগ্নাংশ, লব বড় হর ছোট, তো আমরা অপ্রকৃত আকারে রাখতে পারি না, এজন্য এটাকে কি করব আমরা, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করব। মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে অ্যান্সারটা লিখবো। তাহলে মিশ্র করার জন্য আমি তোমাদেরকে রাফ দেখাচ্ছি কিভাবে করতে হয়। এই যে আটশো উনত্রিশ লব, এই লবটাকে কি করতে হবে, হর দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমি হরে কত আছে আমার, একশো আছে, এটাতে যদি ভাগ করে তাহলে কতবার যাবে, আটবার যাবে, তাহলে কি আটশো হবে। ভাগশেষ কত হচ্ছে উনত্রিশ, আর তো যাচ্ছে না, তখন কি করবো, এখানে টান দিব, এই ভাগশেষটা উপরে লিখবো উনত্রিশ এবং এই একশোটা কি করব নিচে লিখে দেবো। এই যে এটাই হয়ে গেল আমাদের কি রাফ, এটা হয়ে গেল কি আমাদের রাফ। এইভাবে আমরা বের করে এখানে অ্যান্সারটা লিখে ফেলবো, ঠিক আছে, যে আট পূর্ণ একশোর উনত্রিশ এত মিটার কি রং বাকি আছে, বাঁশের এত মিটার কি আছে রং বাকি আছে এত মিটার। তাহলে এটাই আমাদের উত্তর। তাহলে আমরা উত্তর কি লিখতে পারি, আমরা উত্তর লিখতে পারি বাঁশের বাঁশের আট পূর্ণ একশো উনত্রিশ মিটার রং করা, ওখানে বলছে বাকি রইল কত অংশ, তাহলে আমি লিখলাম রং করা বাকি রইল। বুঝতে পারছো? প্রশ্ন অনুসারে লিখে ফেললাম। তাহলে আশা করি বিষয়টা বুঝছো। যদি একবার বুঝতে সমস্যা হয় আরেকবার ভিডিওটা দেখবা। এবং এইটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক করলাম আমরা, এটা তোমাদের পরীক্ষায় আসার মতো একটা অঙ্ক এবং এটা বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, যেটা তোমার ফিউচারেও কাজে লাগবে। তাহলে অবশ্যই ক্লাসটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দিবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। আর কমেন্ট বক্সে আমাকে জানাও আমার ভিডিওগুলো কেমন লাগতেছে, এর পরবর্তী ভিডিও কোন কোন ভিডিওটা চাচ্ছ সেটাও জানাও। আর যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।